আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি প্রিয় নবীর শানে একটি নাতের আসুল আমার মনের ঘরে দুজাহানের বাদশা নবী কমলি রে দু জাহানের বাদশা নবী কমলি রে আমার মনের ঘরে বাদশা নবী কমলি রে আমার দয়াল না রে আমার মায়ার না রে আমার দয়াল না রে আমার মায়ার নে দু জাহানের বাদশা নবী কমলি রে দু জাহানির বাদশা নবী কমলি রে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পরে আল্লাহ কবুল করে সাফায়াতের বিচারেতে দেখা দিও রে দু জাহানের বাদশানাবি কামলিওয়ালা রে দু বাদশা বাদশানাবি কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে দেখেছি যারে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে হে আমার দয়াল রে আমার মায়ার নবীরে হে আমার দয়াল রে আমার মায়ার নবীরে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে দু জাহানের বাদ दीना दे देखर लगी उड़े जाता मोरा जो दीदाना वाला पाखी होता ओ मोदीना दे खरे लगी उड़ जाता হৃদয় দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয় ভরে দু বাদশা বাদশান বিকমি রে দু জাহানির বাদশান বিকমি রে আমার মনের ঘরেতে রেখেছে যারে দু জাহানের বাদশা নবি কামলি রে দু জাহানের বাদশা নবি কামলি রে হে আমার দয়াল নবি রে আমার মায়ার নবি রে হে আমার দয়াল নবি রে আমার মায়ার নবি রে দু জাহানের বাদশা নবি কামলি রে দু জাহানের বাদশা